শ্রম আইন আছে ভারতবর্ষে, যে শ্রম আইন আছে, যে আইনে বলা হচ্ছে যে প্রিন্সিপাল এমপ্লয়ার হচ্ছে সে তার দায়িত্ব এইসব ঠিকা কর্মীদের ক্ষেত্রে অস্বীকার করতে পারে না। প্রিন্সিপাল এমপ্লয়ার এক্ষেত্রে সরকার। আমরা বারবার ডেপুটেশনে বলেছি যে আপনি প্রিন্সিপাল এমপ্লয়ার হিসেবে আপনার দায়িত্ব অস্বীকার করতে পারেন না। আমরা কথা বলতে গিয়ে দেখলাম যে চিফ ইঞ্জিনিয়ার তিনি নিজেই এই আইনটা জানেন না, এই আইন সম্পর্কে তিনি অজ্ঞ। অর্থাৎ আমলা যারা আছে তাদেরই যদি এই জ্ঞানের বহর হয় তো স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে যে এদের উপরে কী ধরনের অত্যাচার চলছে, যে দেশের শ্রম আইন ভাঙা হচ্ছে এবং অনিয়মিত কর্মচারীদের যে যেভাবে বেতন দেওয়ার কথা, সরকার কন্ট্রাক্টররা যেভাবে তাদের উপরে অত্যাচার চালাচ্ছে, সেই কন্ট্রাক্টরদের ওপরেও সরকার কোনো নিয়ন্ত্রণ নেই। কারণ এই ব্যাপারটা চলছে পুরো রাজনৈতিক দলের ওপরে নির্ভর করে। যে রাজনৈতিক দল এখানে ক্ষমতায় আছে সেই রাজনৈতিক দলের লোকজনরা অন্য জায়গায় যেমন বালি কয়লা তোলার সঙ্গে সেই রাজনৈতিক দলের নেতা নেত্রীরা যুক্ত, এই একইভাবে কন্ট্রাক্টররাও দেখা যাচ্ছে যে সরকারি দলের যে কন্ট্রাক্ট নেতা নেত্রী তারাই সেখানে কন্ট্রাক্টর হয়ে যাচ্ছেন এবং তারা এইভাবে যারা বিরোধিতা করছেন রাজনৈতিক বেছে বেছে যে ভিন্ন মতের হলেই তাকে বসিয়ে দেওয়া হচ্ছে, তাকে কাজ দেওয়া হচ্ছে না। সন্দেশখালিতে অবধি এই ঘটনা ঘটেছে, যে যাকে গ্রেপ্তার করা হয়েছে আপনারা জানেন, সেই তার সেই কুখ্যাত তার নির্দেশে একজনকে ওখানে শিবপদ মণ্ডলকে বসিয়ে দেওয়া হয়েছিল, তার পাওনা গণ্ডা আজ অবধি দেওয়া হয়নি। এই যে রাজনৈতিকভাবেও এই আমাদের শেষ করে দেওয়ার একটা চেষ্টা চলছে, তার বিরুদ্ধে আমরা লড়াই করছি এবং শ্রম আইন যাতে সঠিকভাবে প্রতিপালিত হয় তার জন্যে আমরা লেবার কোর্টে যাচ্ছি, আট ঘন্টা তাদের যাতে ডিউটি থাকে, এবং লেবার কোর্টে যাচ্ছি এবং হাইকোর্টেও যাচ্ছি। সেই আইনি লড়াই এবং রাস্তার লড়াই, এই দুটোই একই সাথে সংগ্রামী যৌথ মঞ্চ চালিয়ে যাচ্ছে। আমরা তো এটা সম্পূর্ণ পিএইচই কর্মচারীদের ব্যাপার, সেইটা নিয়েই আছে।
আন্দোলন শুরু করেছি বিভিন্ন জায়গায়, নদিয়া,
দক্ষিণ চব্বিশ
দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কুচবিহার, জলপাইগুড়ি ডিভিশন, হাওড়া ডিভিশন, বিভিন্ন জায়গায়, কোন জায়গায় নেই। বিশেষ করে জনজাতি মানে এসটি এসসি এই আদিবাসীদের জমি, তাদের ওইটুকু সম্বল, সেই ওইটুকু জমি মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তারা দানপত্র লিখে নিয়েছে, কিন্তু সেই দলিল আছে আমাদের কাছে, আমি দেখাচ্ছি, কোনো সিলসাপ নেই।
আদিবাসী
তার মানে কি রেজিস্ট্রি হয়নি। এই দেখুন, এই দেখুন, একটা দলিলে কোনো রকম ছাপ এ নেই, দেখে নিন। এই যে দানপত্র হয়েছে, এই যে দানপত্র হয়েছে,
এদিকে তাকান দাদা, দাদা এদিকে একটু।
সরকার নিজেই এইভাবে বেআইনি কাজ করা যাচ্ছে। ভূমি দপ্তরের রেজিস্ট্রেশন ছাড়াই বা রেজিস্ট্রি দপ্তরের রেজিস্ট্রেশন ছাড়াই সরকার জমি নিয়ে নিচ্ছে।
এবং জমি এক দলিলে রেজিস্ট্রি হয়েছে।
না মানে।